হ্যালো বন্ধুরা, অনেক সময় এমন হয় যে আমাদের পুরাতন সিমটি হারিয়ে যায় কিংবা নষ্ট হয়ে যায়, ফলে আমাদের ফেসবুক আইডিতে থাকা সেই নাম্বারটি আর ব্যবহার করা যায় না। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই ফেসবুক আইডিতে পুরাতন নাম্বারটি রিমুভ করে নতুন নাম্বারটি অ্যাড করবেন। তো চলুন দেরি না করে দেখে নেই কিভাবে নতুন নিয়মে ফেসবুক আইডিতে নাম্বার অ্যাড করতে হয়।
তো আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখান থেকে আমি ফেসবুক যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটি ওপেন করলাম। তো এইটা হচ্ছে আমার ফেসবুক অ্যাকাউন্ট। তো এখন যেহেতু আমরা নাম্বার অ্যাড করতে চাই, তো সেক্ষেত্রে এই যে তিনটা লাইন রয়েছে এখানে ক্লিক করতে হবে। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর উপরে যে সেটিংস আইকন রয়েছে এই সেটিংসে চলে আসবেন। ওকে, আমি সেটিংসে চলে আসলাম। তো এইবার কি করতে হবে দেখুন, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি লেখা রয়েছে সি মোর অ্যাকাউন্ট সেন্টার। তো জাস্ট এইখানে একটি ক্লিক করে দিবেন। আপনারা এই অপশনে ক্লিক করে দেওয়ার পর স্ক্রল করে কিছু নিচের দিকে আসলে দেখবেন যে পার্সোনাল ডিটেলস একটি অপশন, তো এইখানে একটি ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন contact info, date of birth. তো এগুলো আমাদের দেখার দরকার নেই, যেহেতু আমরা মোবাইল নাম্বার চেঞ্জ করব। তো এখান থেকে প্রথমটির উপর একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর নিচে একটি লেখা দেখতে পাচ্ছেন যেখানে লেখা রয়েছে অ্যাড নিউ কন্ট্যাক্ট। তো এখানে আপনারা চলে আসবেন। এই অপশানে আসার পর এখানে দুটি অপশন পেয়ে যাবেন, অ্যাড মোবাইল নাম্বার এবং অ্যাড ইমেল অ্যাড্রেস। তো আপনারা চাইলে অ্যাড ইমেল অ্যাড্রেস এইখানে ক্লিক করে ইমেল অ্যাড্রেস সেট করতে পারবেন। তো আমি মোবাইল নাম্বার সেট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা অ্যাড মোবাইল নাম্বার এইখানে ক্লিক করবেন, ঠিক আছে। দেন এবার আপনাদেরকে এ ধরনের একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো ভিডিওর মধ্যে আপনাদেরকে একটি কথা বলতে চাই, আপনি যদি এই পর্যন্ত এসে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে তাহলে thank you so much. তো চলুন আমরা মূল কাজে চলে আসি। এখন আপনারা এইখানে একটি বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সের মধ্যে আপনি যে নতুন নাম্বারটি অ্যাড করতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো আমি একটি নাম্বার দিচ্ছি। এই নাম্বারটি দেওয়া হয়ে গেলে আপনারা নেক্সট বাটনে একটি ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনি যে নাম্বারটি বসিয়েছিলেন সেই নাম্বারে কিন্তু একটি কোড চলে যাবে। আর সেই কোডটি যদি আপনি এখানে বসিয়ে দিয়ে তারপর যদি নেক্সট বাটনে ক্লিক করেন তাহলে আপনার যে নতুন নাম্বারটি রয়েছে সেটি কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত হয়ে যাবে। আপনার যখন নতুন নাম্বারটি অ্যাড হয়ে যাবে তখন আপনি কি করবেন, পুরাতন যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারের উপর ক্লিক করে ডিলিট নাম্বার এই অপশনে যদি ক্লিক করেন তাহলে আপনার যে পুরাতন নাম্বারটি রয়েছে সেটি কিন্তু রিমুভ হয়ে যাবে। তারপর আপনার যে নতুন নাম্বারটি রয়েছে সেই নাম্বার দিয়ে কিন্তু আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে লগ ইন করতে পারবেন। আমি যেহেতু নতুন নাম্বার অ্যাড করতে চাই না, তাই আমি সম্পূর্ণ প্রসেসটি কমপ্লিট করে নাই। আশা করি আপনারা এতটুকুই হলে বুঝে যাবেন। আর যদিও কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আপনি যদি এখানে জিমেল অ্যাড করতে চান তাহলে অ্যাড ইমেল অ্যাড্রেস এই অপশানে ক্লিক করে তারপর এই বক্সের মধ্যে আপনি যেই জিমেলটি অ্যাড করতে চান সেটি এখানে লিখে দিবেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করলে যেই জিমেলটি এখানে দিবেন সেই জিমেলে কিন্তু একটি কোড চলে আসবে। আর এই কোডটি দিয়ে যদি নেক্সট বাটনে ক্লিক করেন তাহলে কিন্তু জিমেলটিও অ্যাড হয়ে যাবে। তো এইভাবে আপনারা ফেসবুক অ্যাকাউন্টে নতুন নাম্বার অ্যাড করতে পারবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।